হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? অনেক দিন পর ফিরে এলাম ছোট্ট একটা ব্লগ নিয়ে। তো আশা করছি সবাই তোমরা বেশ ভালো আছো। আর এখানে দেখো সকালবেলা আমি কিভাবে আমার এই কিচেনটাকে সামলাই, তো সেটাই আর কি তোমাদের সাথে শেয়ার করতে এসেছি। তো সকালবেলায় মানে উঠে এই সমস্ত জোগাড়জাতি করে নিয়েছি। আর এখানে দেখো পেঁয়াজকালি আলু মানে কেটে নিয়েছি, আর আলুগুলো এরকম সরু সরু করে কেটেছি। আর এখানে হচ্ছে ভেটকি মাছ, যেটা নুন হলুদ মাখিয়ে নিয়েছি, বেশ কিছু ভাজা এখানে করব। আর চাটনিটা আজকে করব না, তার কারণ কয়েকদিন আগে যে চালতার চাটনি বানিয়েছিলাম সেটা বাটালের মধ্যে রেখে দিয়েছি, তো দু একদিন হয়ে যাবে। সকালবেলা উঠে ব্রাশ করে মুখ ধুয়ে এখনও কিন্তু চা খাওয়া হয়নি, আর একদম ঝাঁপিয়ে পড়েছি দেখো কিচেনে। তো সকালটা জানো তো আমাকে এভাবেই কিন্তু কিচেনে ঝাঁপিয়ে পড়তে হয়, তার কারণ সকালবেলা যে আমি অন্যদিকে কোনো কিছু কাজ করব একদমই হয় না। আর এই যে এদিকে ফয়েলটা শেষ হয়ে গিয়েছিলো, যেটাতে হাজব্যান্ডের জন্য টিফিনের রুটিটা প্যাক করি, তো একটা আনা হয়েছে, যেটা আছে এক দুদিন হয়ে যাবে, তো ওর থেকে একটু কেটে নিলাম। ভাতটাও দেখো এদিকে বসিয়ে দিয়েছি, আর একটু তেল দিয়ে দিলাম। তো আগে ভাজাগুলো ভেজে নেব, তারপরে যে মাছটা আছে সেটাও ভাজবো। তো এখন কোনো রকমভাবে কিন্তু হাজব্যান্ডকে যাই হোক করে ছেড়ে দিতে হবে, তার কারণ সেভাবে বসে খাওয়ার মতো সময়ও নেই। তবে রান্না বান্নাটা করেই রাখবো, ও রাতে এসে খাবে, আর আমরা বাড়ির সবাই আছি, আমরাও খাবো। তো সবার আগে কিন্তু আমি এই কিচেনের কাজগুলোই কমপ্লিট করে নেব। তো দেখো এখানে মোটামুটি আমার ভাজাগুলো হয়ে গেছে। আর তো কিচেনে থাকতে থাকতে কতবার যে হাত ধুতে হয় তার কোনো ঠিক নেই। আর হাজব্যান্ডের জন্য টিফিনটাও রেডি করে নিয়েছি। আর এদিকে দেখো মাছটাও কিন্তু আমি ভেজে নিয়েছি। তো চলো এটা একটা যাই হোক ওকে তরকারি মানে করে দেব, খেয়ে যাবে, প্লাস টিফিনের জন্য প্যাকিং করতে হবে। ইচ্ছে থাকলেও কিন্তু কোনো রকম উপায় আমাদের হয় না, সকালবেলা এভাবেই কিন্তু আমাকে কিচেনটা সামলাতে হয়। আর হাজব্যান্ড চলে গেছে খাওয়া দাওয়া করে, তো এখন সেই ফাঁকে আমি একটু চা বানিয়ে নিয়েছি। আর এখন বলতে পারো একটু হাতে সময় আছে, আর চাটা খেয়ে নেবো। শ্বশুরমশাইয়ের টিফিনও প্রায় মানে হয়ে এসেছে। তো শ্বশুরমশাই দেখো এখানে বসে আছে। তো সকালবেলা না আমার এভাবেই কাটে জানো তো, কিচেনটা এভাবেই সামলাতে হয়। তো দেখো হাজব্যান্ড বেরিয়ে যাবার পর এখানে ডিমের ঝোল, ফুলকপি দিয়ে ভেটকি মাছের একটা তরকারি, ভাত, এই সমস্ত রান্নাবান্নাগুলো কিন্তু আমি সেরে নিয়েছি।
গুড ইভিনিং বন্ধুরা। তো দেখো সকালবেলা তো সেভাবে আর ব্লগটা শেয়ার করতে পারিনি, এখন সন্ধেবেলা একটু রেডি হয়ে গেছি, ছেলেকে টিউশন থেকে আনতে যাব, আর বাইরে একটু টুকিটাকি কাজকর্ম আছে। তো সকালবেলা কিভাবে আমি আমার কিচেনটা সামলাই, হ্যাঁ এভাবেই কিন্তু প্রতিদিন আমাকে কিচেনটা সামলাতে হয় রবিবার ছাড়া। তো চলো তোমাদের ছোট্ট ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবে, পরের দিন আবারও দেখা হচ্ছে।